জয় জগন্নাথ। বন্ধুরা, এই ভিডিওটা আমার আগের ভিডিও বন্ধুরা, এই ভিডিওটা দেওয়া হয়নি। কিভাবে দেখো প্রত্যেক দিন কিন্তু এই মন্দিরে, জগন্নাথ মন্দিরে পতাকা চেঞ্জ করা হয়, সেই ভিডিওটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। ভিডিওটা তুলে রেখেছিলাম কিন্তু দেওয়া হয়নি সময়ের অভাবে, এবং নানা রকম ভিডিওর মাধ্যমে অন্য কিছু দেখিয়েছিলাম, বাট এইটা দেওয়া হয়নি। আজকে কি দেবো, কিছু ভিডিও ছিল না, তো যাই হোক এই ভিডিওটা পড়েছিল, তো আমি ভাবলাম এই ভিডিওটাই দিই আজকে। জগন্নাথ মন্দিরে অনেক কিছু ভিডিওই তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এই ভিডিওটা দেখানো হয় কত সুন্দর করে দেখো বন্ধুরা, ওরা কিন্তু ভগবানের আশীর্বাদ আছে, দেওয়া আছে, সব কিছু আছে, তা না হলে ওরা এতটা পরিমাণ উঁচু মানে উঠে পতাকা চেঞ্জ করা কিন্তু বিশাল ব্যাপার বন্ধুরা। কিন্তু ওদের কাছে কোনো ব্যাপার না, প্রত্যেক দিনের একটা অভ্যেস এবং ভগবানের আশীর্বাদ তো অবশ্যই আছে, তাই ওদের নেক না থাকলে ওরা অবশ্যই উঠতে পারতো না। এবং কত সুন্দরভাবে ওরা চেঞ্জ করে পতাকাটা তোমরা দেখতে থাকো। সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তার আগে বলি জয় জগন্নাথ, সবার মঙ্গল করো। জগন্নাথ ধামে গেলে সত্যিই তোমাদের ভালো লাগবে। যারা এখনও যায়নি তারা অবশ্যই যাবে। আর এই জগন্নাথের টান না থাকলে বন্ধুরা যাওয়া যায় না। আমারও অনেক বছরের গল্প আছে বন্ধুরা, প্রতি বছর চেষ্টা করতাম জগন্নাথ মন্দিরে যেতে পারবো, কোনোদিন কালীঘাট মন্দিরেই ঢুকতে পারিনি, কিন্তু সবই হয়েছে ভগবানের ওপর। অবশ্যই আমার আস্থা ছিল, আমি জানি আমাকে ডাকলে আমি অবশ্যই যেতে পারবো। প্রত্যেকটা মানুষ জগন্নাথ মন্দিরে যেত, আমি সবসময় চিন্তা করতাম আমি কবে যাব, ভগবান ডাক দিলে অবশ্যই যেতে পারবে। যারা জগন্নাথ মন্দিরে যেত আমি বলতাম আমার নাম একটু করে এসো যেন জগন্নাথ আমায় ডাকে। তারপরে এখন তো আমার কাছে জল ভাত, কারণ প্রত্যেক বছরই আমরা জগন্নাথ মন্দিরে চলে যাই। তো দেখো কথা বলতে বলতে তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর করে ওপরে উঠে গেল, তিনটে মানুষ ওপরে উঠেছে, কত সুন্দর পতাকাগুলো খুলবে, তারপরে ওপরে পতাকা চেঞ্জ করবে। তো আমরা যতবারই আসি না কেন দুবার তিনবার এই পতাকা চেঞ্জ করাটা দেখতে আসি বিকেলবেলার টাইমে, খুবই ভালো লাগে। কত মানুষ এখানে জমায়েত হয়, সবাই ভিড় করে দাঁড়িয়ে থাকে জগন্নাথ মন্দিরের নিচে। দেখো কত মানুষ, আমরাও বসে আছি, আর ভিডিওটা আমার বরই করছে। তো যাই হোক বসে বসে দেখছিলাম, খুব ভালো লাগছে। অনেক মানুষ এসেছে, আমারও খুব ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করছি বন্ধুরা। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর জগন্নাথ মন্দিরের এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু প্রচুর মানুষ চলে আসে, এত সুন্দর করে ওরা পতাকা চেঞ্জ করে, কি বলবো বন্ধুরা, খুবই ভালো লাগে, আমার তো খুবই সুন্দর লাগে। আর জগন্নাথ মন্দিরে যতবারই যাই না কেন প্রতি বছর যেতে ইচ্ছা করে। হ্যাঁ বন্ধুরা, প্রতি বছর আমরা এই টানে চলেও আসি, আমাদের খুব ভালো লাগে, প্রত্যেকের খুব ভালো লাগে। জগন্নাথ মন্দিরে কখন এসে পুজো করব। আর সত্যিকার রথের উল্টো রথের আগে গিয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। রথটা ওখানে বসানো ছিল, সেটাও দেখেছি। জগন্নাথকে যেখানে নিয়ে গেছিলো মাসির বাড়ি, সেখানেও গিয়েছি, খুবই ভালো। রুক্মিণীকে রেখে গেছিলো এখানে, সেটাও দেখেছি। প্রত্যেকটা জিনিস দেখা যায়, যেহেতু আমরা রথের সময় যাই বলে। আর রথের সময় গেলে না বন্ধুরা এই সমস্ত দৃশ্যগুলো দেখতে পাওয়া যায়, জগন্নাথকে মাসির বাড়ি দেখতে পাওয়া যায়। তারপর ভিড় হয় প্রচণ্ড পরিমাণে, কিন্তু খুবই ভালো লাগে। এবং এখানকার নিয়ম শৃঙ্খলাও খুব ভালো, কিন্তু ঢোকার সময় মন্দিরে খুবই কষ্ট হয়। আমার এবছর আমাদের যে অভিজ্ঞতাটা, সত্যিকারের কথা আমার শাশুড়িমা তো পড়েই গিয়েছিলো। যাই হোক, কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই বলো।